বটিতে কাটবো কি করে, বটির থেকে মাছ বড়। আর মাছের আঁশগুলো দেখো এক একটা যেন সেই কয়েনের মতো, এরকম কি বড় বড়।
ওটাকে শুধু দেখ। ওফ।
তো বন্ধুরা দেখো কতগুলো কচুরলতি, আর এখানে এই যে কচুরলতি ছাড়াতে বসে গেছি। তো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ হবে, এখন দেখা যাক কি রান্না হয়। আরও কিছু রান্নার প্ল্যান আছে। এখন সকাল সকাল এই যে কচুরলতি কাটতে বসে গেলাম। এগুলো সব আমাদের গাছেরই, তো অনেকটা সরু সরু, অনেক সময় অনেক বড়ও হয়। তো এখন যেহেতু গরমের সময় অনেকটা কম কম নয়, তবে হয়েছে অনেকটাই, কিন্তু সাইজটা একটু ছোট ছোট। যাই হোক এখন কেটে কুটে নিই। তো বন্ধুরা এই যে কচুরলতি আলু কেটে নিয়েছি, আর চিংড়ি মাছ আছে, তো সবকিছু কেটে নিয়ে এবার বসে গেছি। তো প্রচন্ড গরম এখন এই সময়। তো যাই হোক রান্না বান্নাগুলো সব সেরে নিই। তো রসুনটা একটু থেতলে নেব। বন্ধুরা রান্না প্রায় হয়ে গেছে। এখানে দেখো এই যে কচুরলতি আলু দিয়ে হয়েছে, চিংড়ি মাছ দিয়ে। এখানে আছে সজনে ডাঁটা আলু দিয়ে মাছ, আর এখানে আছে কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আছে আমের চাটনি। তো বন্ধুরা রান্না বান্না করে উঠে দেখো মুখের অবস্থা পুরো ঘেমে নিয়ে একাকার। এবার স্নান টান করে পুজো দেওয়ার পালা। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন সব স্কুলে বেরোবে, ওদেরকে খেতে দিয়ে তারপর মুরগি ঘরের কাজগুলো আছে, ওদেরকে আবার অনেক বাচ্চাগুলোকে খেতে দিয়েছি, আবার বড়গুলোকে খেতে দিতে হবে, আরও নানান কাজ আছে, সব কিছু সেরে তারপর তোমাদের সঙ্গে আসবো। আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আর সঙ্গে থাকো।
এই দেখো, এই যে দুটো মুরগি, এরা এই যে এখানে বসে আছে, নিশ্চয়ই কিছু করছে। এদেরকে ধরতে হলে আস্তে আস্তে যেতে হবে। কয়েকদিন বাড়িতে ডিমই পারছে না। এই দেখো, এই দেখো পালালো, এই দেখো পালিয়ে চলে যাচ্ছে। দেখো কত বড় পুঁটি মাছ। তো এইগুলো এই যে বটি দিয়ে আর ছাড়ান ধরতে পারছি না, তো ওই জন্য চামচ দিয়ে দিয়ে, চামচের পিছনটা দিয়ে দিয়ে এই যে ছাড়াচ্ছি। তো বন্ধুরা দেখো মাছটা কতটাই বড়। আর এখান থেকে দেখো এই পুকুরের, আমাদের গ্রামেই এখানে পুকুরে মা পুকুর ছেঁচা হয়েছে, তো সেখান থেকে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে এই মাছটা সকালবেলা। আর তার সাথে একটা ভেটকি মাছ আছে, এই দেখো। তো ভেটকি মাছটা অনেকটাই ছোট সাইজের, কিন্তু জাপানি পুঁটিটা অনেকটাই বড়। তো মাছটা কাটতে হবে, আমি তো খুব একটা বড় মাছ কাটতে পারি না, তোমাদের দাদা ভাইকেই দিতে হবে। আঁশটা ছাড়িয়ে নিই সুন্দর করে, তারপর ওকে দেবো, কেটে দেবে। আর এই অনেকটা পুরনো জাপানি পুঁটি, মানে কয়েক বছর ছিল পুকুরে, তো সেটা সেরকমই পুকুরটা ছেঁচা হওয়ার পর তো ওখান থেকে নিয়ে আসা হয়েছে। এখন রান্নাবান্না হবে, সকালে রান্নাবান্না তো দেখেই নিয়েছো। আর এতটা গরম, তো এখন এই যে মা আর আমার মাম্মা স্কুল থেকে বাড়িতে এসছে, মা ওখানে সবজি কেটে দিচ্ছে। আর এই যে মাছটা আনা হয়েছে, তো মাছটা রান্না হবে, উনুনেই রান্না হবে। সকালবেলা যেহেতু উনুনে রান্না করা যায়নি, তো দুপুরের টাইমটা উনুনেই রান্না করা হবে। তো কাটাকুটি করা যাক। মাছটা ছাড়িয়ে নি। দেখো দেখো কত বড় মাছিগুলো এখনই আসলো, গরমের সময় এত মাছি থাকে। দেখো কি বড় বড় আঁশ, এগুলো সুন্দরভাবে আঁশগুলো ছাড়িয়ে নিই, তারপর মাছটা কাটা হবে। বটি দিয়ে আর করা যাচ্ছে না, এগুলো সেই মাছের দোকানে বড় বড় বটি হলে কাটা যেত, এগুলো বাড়ির বটি তো খুব একটা বড় না, তো সেই জন্যই এগুলো চামচ দিয়ে আগে ছাড়িয়ে নিতে হবে, তারপর বটিতে কাটা হবে। আর বিছানা দেখো, বিল্লিটা ম্যাও ম্যাও করছে মাছের গন্ধ শুকে। খুশি। এখন অনেকটাই রোদ পড়ে এসছে উনুনের পাশ থেকে, রান্না করতে অনেকটাই সুবিধা হবে। সকালবেলা যা চড়া রোদ ছিল, রান্না করাই যায়নি।
দেখো অনেকটাই আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার সুন্দরভাবে পিস করতে হবে। পারবে না।
কিছু করো না। হুম।
ডিম শুধু দেখ, ডিম। ওয়াও, কি সুন্দর এগ। ওয়াও, ওটাকে শুধু দেখ। ওহ, সেই একদম।
পুতুল, মাটির পুতুল, ন্যাকড়া পুতুল।
A few moments later.
চোখটা একটু মোট জ্বালা করছে।
তো বন্ধুরা মাছ টাছ কাটা হয়ে গেছে, এখন মা রান্না বান্না করছে। সকালে তো দেখলে অনেক রান্না বান্না হয়েছে, এখন এই যে স্নান টান করে ঘরে এলাম, তো পুজো টুজো দেবো। তো ভিডিওটা কতটা কি বড় হয়েছে জানি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সি অন্য ভিডিও নিয়ে, টাটা।